নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মকর রাশির ফেব্রুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে ফেব্রুয়ারি মাসটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য নানান দিক থেকে অনুকূল। কেরিয়ারে উন্নতি হবে, পাশাপাশি আপনারা বিলাসবহুলতায় প্রচুর অর্থ ব্যয় করবেন। প্রেম জীবনে রোম্যান্স থাকবে। ফেব্রুয়ারি মাসটি মকর রাশির জাতক জাতিকাদের ভালো কাটবে। স্বাস্থ্যের বিষয়ে স্বস্তি অনুভব করবেন। স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। ঝুঁকি নেওয়ার ইচ্ছা জাগবে। ব্যবসায় ঝুঁকি নিয়ে উন্নতির চেষ্টা করবেন। ব্যয় বাড়বে, তবে আমদানিও ভালো হবে। প্রেম জীবনের জন্য এই মাসটি ভালো। রোম্যান্টিক থাকবেন। ব্যক্তিগত সম্পর্কের জন্য সময় ভালো। পারিবারিক জীবনে সময় দেবেন। দূরের কোনো যাত্রা করতে পারেন। বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটাবেন। জীবনে আনন্দ অনুভব করবেন। ফেব্রুয়ারি মাসে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? ফেব্রুয়ারি মাসে মকর রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, আর্থিক, স্বাস্থ্য, প্রেম ও দাম্পত্য, পরিবার এবং শিক্ষাক্ষেত্রে কি কি ঘটতে চলেছে? কেরিয়ারের দিক থেকে এই মাসটি আপনাদের ভালো কাটবে। কর্মক্ষেত্রে অধিক পরিশ্রম করতে হবে। কাজের কারণে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। এছাড়াও চাকরিজীবীরা ভিন রাজ্য বা ভিন শহরে যেতে পারেন। কাজের কারণে যাত্রার ফলে আপনাদের মনোবল বাড়বে এবং কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। চাকরিতে যে চ্যালেঞ্জ আসবে সততার সঙ্গে তা মোকাবিলা করবেন। শ্রেষ্ঠ প্রদর্শন করার চেষ্টায় লাভান্বিত হবেন। অন্যদিকে মকর রাশির ব্যবসায়ীদের ফেব্রুয়ারি মাস ভালো কাটবে। ঝুঁকি নেওয়ার ইচ্ছা জাগবে। ব্যবসার জন্য সময় ভালো। দীর্ঘমেয়াদী লাভ হবে। ব্যবসায়িক যাত্রা সফল হবে। সরকারি ক্ষেত্রের ব্যক্তির দ্বারা লাভান্বিত হবেন। ব্যবসার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসের শুরুতে ব্যয়ের যোগ রয়েছে। ভালো পরিমাণে অর্থ ব্যয় করতে চাইবেন। হাত খুলে ব্যয় করে নিজের সুখ সুবিধা বৃদ্ধির চেষ্টা করবেন। তবে এই মাসে ব্যয় নিয়ন্ত্রণে রাখা জরুরি, না হলে আর্থিক পরিস্থিতি নড়বড়ে হয়ে পড়বে। পরবর্তীকালে শনি আপনাদের আর্থিক পরিস্থিতি প্রবল করার সাহায্য করবেন। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, আর্থিক উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী জাতক জাতিকারা নিজের ব্যবসায় বিদেশি যোগাযোগের দ্বারা লাভান্বিত হবেন।
মকর রাশির চাকরিজীবী জাতক জাতিকারা পুরনো সঞ্চয় প্রকল্পের দ্বারা ধন লাভ করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে মাসের সূচনা মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা দুর্বল। আপনার জীবনযাপন প্রণালী কিছুটা দুর্বল হতে পারে। স্বাস্থ্যের উপর এর প্রতিকূল প্রভাব পড়বে। রাগ নিয়ন্ত্রণে রাখুন। পেট ও রক্তের বিকার হতে পারে। জ্বর, মাথা ব্যথার সমস্যা বাড়বে। মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য সমস্যা ধীরে ধীরে নিজে থেকেই দূর হতে শুরু করবে। আগে থাকতে কোনো বড় সমস্যা চললে এই মাসে স্বস্তি পাবেন। প্রেম সম্পর্কের জন্য মকর রাশির জাতক জাতিকাদের এই মাসটি অত্যন্ত রোম্যান্টিক কাটবে। ভালোবাসা মজবুত হবে। কোথাও ঘুরতে যেতে পারেন। বন্ধুদের সহযোগিতা লাভ করবেন। তারা আপনার সম্পর্ক উন্নত করতে সাহায্য করবে। অন্যদিকে মকর রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য মাসের সূচনা অনুকূল, তবে মঙ্গলের কারণে মাঝে মধ্যে বিবাদ হতে পারে, তাই সতর্ক থাকুন। ৫ই ফেব্রুয়ারির পর আপনার রাশিতে মঙ্গল প্রবেশ করবে। এর ফলে আপনার স্বভাবে রাগ বৃদ্ধি পাবে। সুখী দাম্পত্য জীবনের জন্য এই সময়ে সতর্ক থাকুন। আলোচনা ও একে অপরের সঙ্গে সময় কাটানোর মাধ্যমে বিবাদ দূর করুন, তা না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। একে অপরের সঙ্গে সময় কাটালে বিবাদ মিটবে ও সম্পর্ক মজবুত হবে। ফেব্রুয়ারি মাসটি মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের জন্য অনুকূল। সত্য কথা বলবেন। আপনার সোজা সাপটা কথা প্রথম প্রথম কাউকে কষ্ট দিতে পারে, তবে পরবর্তীকালে তারা আপনার কথার অর্থ বুঝলে সম্পর্ক মজবুত হবে। ছোটোখাটো সমস্যা সত্ত্বেও পারিবারিক জীবনে সুখ শান্তি অনুভব হবে। মা বাবার পাশাপাশি পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সামঞ্জস্য বাড়বে। মকর রাশির জাতক জাতিকারা পরিবারের জন্য কিছু করার চেষ্টা করবেন। বাড়িতে নতুন কাজের জিনিস আনতে পারেন। এর ফলে পরিবারে আনন্দের পরিবেশ তৈরি হবে। বাবার সঙ্গে কোনো যাত্রায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশির শিক্ষার্থী জাতক জাতিকাদের জন্য সময় অনুকূল। যে সকল ছাত্রছাত্রীরা বড় কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছেন তারা ফেব্রুয়ারি মাস তথা 2024 সালের মধ্যে সাফল্য লাভ করবেন। মকর রাশি যে সকল জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চলেছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাস তথা 2024 সালটি ভীষণ শুভ। পরিশ্রম করলে আপনারা নিশ্চিত সাফল্য পাবেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক থাকে না, তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মকর রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।